সঙ্গী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো। সঙ্গী চলেছে একা পথে।
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ও ভাই শোনেন শোনেন শোনেন,
ওই মেয়ে, বিয়ার দামে কাজটা করলে কি তুমি? বিয়ার দামে সাইকেলে গান গেয়ে বেড়াচ্ছ, কাজটা করলে কি দেখো দিনে?
এই বিয়ার দোকানে আর এটা সাইকেল নাকি? এটা আমার R15 version 3। আমার সাইকেলের মূল্য জানোস? আমার সাইকেলটা পপুলার, পপুলার, পুরো বাংলাদেশে হিট সাইকেল একটা, আমার স্বপ্নের গাড়ি, একলা চলেছি আমি।
আর 15 যাই হোক, আমি রাস্তার সাইডে একসাথে কথা করছি, আর তুই এসে গাড়ি লাগালি কে? তাহলে লোকজন ধরে সাইকেল পিছনে ভেঙে দেবেন।
এই তুই আমার আবারও অপমান করলি, এ তোর মনে হচ্ছে, এটা তোর কি সাইকেল মনে হচ্ছে? R15 না এটা, এটা R15 না? তো তুই আবার এরকম কোনো কথা শুনেছি তোর কান সেটা একদম গরম করে ফেলে দিবানে। সর সর বিয়াদব পোলা ভাই।
কোনতে পাগল ছাগল ছেলে ফেলে এসে সাইকেল নিয়ে এসে আর 15, পাগল ছাগলের জন্য কথাই হয় না।
আমার যদি R15 হতো রাস্তাতে বাউলি মেরে বেড়াতাম, আমি যে কি করে বেড়াতাম R15 নিয়ে আমি তো নিজেও জানি না, সব জায়গাতে ঘুরে বেড়াতাম। R15 এ গার্লফ্রেন্ড নিয়ে বাউলি মেরে বেড়াতাম।
আমার স্বপ্নের গাড়ি, যাব আমি বন্ধুর বাড়ি, R15 নিয়ে টানা টানি আমরা যাব বন্ধুর বাড়ি।
আহারে কি যে হইতো R15 কেন থাকলি, মেয়েরা দাঁড়ান করে সেলফি তুল।
তুই কিনেছিস?
কি আরে বন্ধু তুই গাড়ি কিনিস বলে হাত দিয়ে দিচ্ছিস না, এটা কথা।
এই আদিস না, আদিস না, যা। তোদের নোংরা মোংরা লাগে যাবে। Stop it, stop it for content. যা পোলা বান, তোরা জীবনে এসব পাবি? R15 version 3 এসব আমার, এসব আমার।
আমু কিন মানে সমস্যা নেই, আমু কিন মানে,
এই তো পাঙ্খা মেরে বেড়াচ্ছি আমি, ভুম করে বেড়াচ্ছি। যা তোরা পোলা বাইন আসলে বলছ না।
আমু কিন মানে মনি। আজকে আমার R15 নেই বলে আমার বন্ধু আমার দামে দিল না। এ ওইটা কি ছিল? আরে ওইটা তো সাইকেল ছিল। আমার বন্ধু এত দাম দিল সাইকেল দেখায়। আরে
আমার এই গাড়ির মূল্য কেউ দিতে যাচ্ছে না এলাকায়। আমি এই গাড়ি নিয়ে জেনেই যাচ্ছি সেনেই আমার যে ই থাকতেছে। R15-এর মর্যাদা এরা বোঝে? এরা কি R15 জীবনে চোখে দেখেছে? গ্রামের খ্যাত গরিব পোলাবাইন সব আমার সাথেই ঠাট্টা করছে না? দেখাই দিবার সবাই।
এ বন্ধু, এ বন্ধু, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আরে বন্ধু, এ কি গাড়ি কিনেছিস? R15?
হেই, হাত দিস না, হাত দিস না। চা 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 চা, চা পোলা ভাই, তোকে গেঞ্জিটাও নোংরা রে, আমার গাড়িটা নোংরা করে দিলি। ছাড়।
আরে আল্লাহ, কোনে হাত দিলাম এ?
আরে বন্ধু ফারুক না? আরে বন্ধু দেখছি R15 কিনছে, চালাতে তো হবেই।
বন্ধু দে দে দে, গার্লফ্রেন্ড না ঘুরতে যাবো।
আরে ছাড়।
আরে বন্ধু চাবিটা দে তো, নতুন গাড়ি কিনছে।
আরে তোরা যে তুলি না আমার গাড়িটা রে, পাগল বানায় ফেলালি পুরো। গ্রামটার ভিতরে R15 ঢুকাইছি বলে তোরা যে মাথা মাথা সব খেয়ে ফেলে দিলি। R15 গ্রামে কারো আছে? আমার বাদে কারো আছে? এই R15 নিয়ে তোরা আছে ই করে ফেলে দিচ্ছিস, চালাচ্ছিস, হাত দিচ্ছিস, হাত দিস কে? মস মস বিয়াদব পোলা ভাই, যা।
কি রে বন্ধু, তুই আমার এক গাড়ি জন্য ঢেকা মারলি?
আরে তোরা জ্বালাস না দিনই বেশি, তোর জন্য যে আমি গ্রামের ভিতরে R15 ঢুকেও শান্তি পারলাম না, এই গাড়িটা আবার আমার শোরুমে দিয়ে আসতে হবে। এগের জন্যই R15 আবার মার্কেটে থস চলছে, এগের জন্য আর হয় না।
তা দেখলি বন্ধু কি শেষরা, দেখলি বন্ধু আমাকে একটা সাইকেলের জন্য আমাকে ফেলাই দিল, আবার আমাকে সাথে খারাপ বিহেভ করলো।
হরে বন্ধু তুই ঠিকই কইছিস, ওর সাইকেল নাকি R15, ওর সাইকেল নিয়ে এসে হলো ওর মাথায় গিয়ে নষ্ট হয়ে গেছে।